আমার আমাদের তো কিছু হচ্ছে না।
তোরা কুকুরের মাংস দিতে হচ্ছে না? তোরা কি কুড়ি টাকা বিরিয়ানি খেয়েছিস? শালা মটন বিরিয়ানির নাম করে শালা কুত্তা বিরিয়ানি খাইছিস। শালা এদের কাছে তক্তা বানিয়ে দেবো আজকে। কোথায় গেল? এই তো শালা মেরে দেবো আজকে পুরো।
বিরিয়ানি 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 মটন বিরিয়ানি মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা বিরিয়ানি
ওই তো তো তিন যায়, তো তিন যায়, বিরিয়ানি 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 কুত্তার বিরিয়ানি মাত্র কুড়ি টাকা প্লেট, কুড়ি টাকা প্লেট।
আহা আমি পারি না আর
আরে কুত্তার বিরিয়ানি বলছো কেন? মটন বিরিয়ানি বলো, না হলে একজনও কেউ খেতে আসবে না।
আমি কেন মরি না?
আমি মিথ্যা কথা বলতে পারবো না। তুমি কুত্তার বিরিয়ানি বানিয়েছো, আমি কুত্তার বিরিয়ানি বলবো।
ঠিক বলেছো।
আরে শালা যুধিষ্ঠির, তোকে আর মাইকে বলতে হবে না, অনেক বলেছিস। তুই সাইকেলটা চালা, আমি মাইকে প্রচার করছি।
কি করে চালাবো? আমার কাছে ড্রাইভিং লাইসেন্স নেই।
আমি কেন মরি না?
আরে সাইকেল চালাতে কোনোদিন ড্রাইভিং লাইসেন্স লাগে? কোন স্কুলে পড়েছিস তুই?
বেশি দূর পড়িনি, দুপুর অব্দি পড়েছি।
আরে এটা আবার কি রকম পড়া? এরকম পড়া আমি বাপের জন্মেও শুনিনি।
আমার বাবা সকালে স্কুলে ছেড়ে দিয়ে আসে, দুপুর পর্যন্ত মাস্টার বুঝতে পারে আমার দ্বারা আর পড়া হবে না, তাই মাস্টার আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে যায়।
হোক বড় পণ্ডিত, আর তোমাকে করতে হবে না, তুমি সাইকেল চালাও, আমি মাইকে প্রচার করছি। ধরো তাড়াতাড়ি ধরো।
চশমাটা দাও, চশমাটা কে দিবে?
নাও নাও নাও, ধরো লাগাও। এবার স্টাইলে বিরিয়ানি বিক্রি করতে হবে।
বিরিয়ানি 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 মটন বিরিয়ানি মাত্র কুড়ি টাকা, পেট ভর্তি করে খান, বাড়িতে নিয়ে যান।
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा, मेरे को जाना।
মটন বিরিয়ানি মাত্র কুড়ি টাকা, শ্বশুর বাড়িতে নিয়ে যান, শালাকে খাওয়ান, শালিকে খাওয়ান।
ও বিকু, কুড়ি টাকায় মটন বিরিয়ানি দিচ্ছে। আরে আমরা তো একশো কুড়ি টাকায় চিকেন বিরিয়ানি খাই। বেশি কথা বল না, তাড়াতাড়ি চল, বিরিয়ানি শেষ হয়ে যাবে।
মাত্র কুড়ি টাকা।
দাও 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 দাও, চিকেন বিরিয়ানি।
কি আপনাদের চাই নাকি? ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, তাড়াতাড়ি দিচ্ছি।
আহা আমি পারি না আর পারি, আমি কেন মরি না?
লাইনে লাগাও সবাই, লাইনে লাগাও, লাইনে লাগাও, নাহলে একজনও কেউ পাবে না। লাইনে লাগাও। হ্যাঁ লাইনে দাও, হ্যাঁ দিচ্ছি, লাইনে লাগাও, লাইন লাইন সোজা করো, লাইন সোজা করো, লাইন সোজা, দিচ্ছি আমি।
আচ্ছা।
আজরাইল কি চিনে না?
বিরিয়ানি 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 মটন বিরিয়ানি মাত্র কুড়ি টাকা। ধরুন দাদা, আসুন লাইনে যান, সেখানে লাইনে দাঁড়ান, তারপরে পরে নিবো, পয়সাটা পরে নিচ্ছি আমি।
পারি না আর পারি না।
আর এটা এটা লেগ পিসটা নিয়ে যান,
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
লেগ পিসটা একটা তুমি দিয়ে দিবে তো সবাইকে। যা লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
মটন বিরিয়ানি, মটন বিরিয়ানি মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। লেগ পিসটা দাও একটা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যাও লাইনে যাও, লাইনে দাঁড়াও, ধরো কত ধরো।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
খুব টেস্টি। আহ কি টেস্ট।
আমারে গো আমি পারি না আর পারি না,
এই দাও পয়সা দাও, পয়সা দাও, আমাদের যেতে হবে, আরো বিরিয়ানি আছে বিক্রি করতে হবে, তাড়াতাড়ি পয়সা দাও, পয়সা দাও। হ্যাঁ দাও তো পয়সা দাও।
আমি হয়তো দুদিন পরে মরবো।
সবাই একসঙ্গে, সবাই একসঙ্গে নিয়ে নিবো তো?
সবার পয়সা
ঠিক আছে, আপনারা খেতে থাকুন, মজা করুন, খেয়ে যান, খেয়ে যান, আসছি আমরা।
মটন বিরিয়ানি, মটন বিরিয়ানি মাত্র কুড়ি টাকা। বিরিয়ানি, মটন বিরিয়ানি মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। দাদা আসুন, দিদি ভাই সবাই আসুন, তাড়াতাড়ি খেয়ে যান, আর খুব সামান্য বেঁচে আছে। মামার বাড়ি নিয়ে যান, মাসির বাড়ি নিয়ে যান, মামাকে খাওয়ান।
বল, আমার আমাদের তো কিছু হচ্ছে না।
তোরা আমার কুকুরের মধ্যে দিতে হচ্ছে না? তোরা কি কুড়ি টাকা বিরিয়ানি খেয়েছিস? শালা মটন বিরিয়ানির নাম করে শালা কুত্তা বিরিয়ানি খাইছিস, শালা এদের কাছে তক্তা বানিয়ে দেবো আজকে। কোথায় গেল? এই তো শালা মেরে দেবো আজকে পুরো।
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, মটন বিরিয়ানি মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা বিরিয়ানি।
ওই তো তো তিন যায়, তো তিন যায়,
এ বিকুদা, এরা সবাই একসঙ্গে এসছে কেন বলো তো? হ্যাঁ,
মনে হয় এরাও বিরিয়ানি খেতে এসছে।
মনে হচ্ছে আমরা সে যে বাচ্চাদের যে খাইয়েছিলাম না, ওদের খুব টেস্টি লেগেছে, ওদের বাড়ির লোকজন এসছে, এরাও খাবে। চলো এদেরকে বিরিয়ানিটা দিয়ে আমরা হড়কে পড়ি। হ্যাঁ চলো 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 চলো, দিয়ে দিই তাড়াতাড়ি।
দাদা কত প্লেট বিরিয়ানি দিব?
চুপ, একদম চুপ।
তুই সত্যি কথা বলতো, তুই কি বিরিয়ানি নিয়ে এসেছিস?
তুই কি সত্যি করে মটন বিরিয়ানি নিয়ে এসেছিস?
মনে হচ্ছে এরা বুঝতে পেরে গেছে আমরা যে মটন বিরিয়ানির নাম করে কুকুরের বিরিয়ানি বিক্রি করছি, এরা মনে হয় বুঝতে পেরে গেছে।
তোরা সত্যি কথা বলতো, আর একটু আগে বাচ্চাদেরকে বিরিয়ানি খাইছিস?
এই তোরা দুজন সত্যি কথা বল, নাহলে মা হবে এখানে লাশ পড়বে গিয়ে শ্মশানে।
আমাদের চালাকিটা না মনে হয় বুঝে নিয়েছে।
ওই সারা বিরিয়ানি বাচ্চা, তোদের আমি এখন ফুসফুসাই বের করছি। এই এদিকে আয়। চশমা লাগিয়ে রেখেছে, বল দাঁড়া এখানে।
আমি ওই সুযোগে হড়কে পড়ি।
কোথায় পালিয়ে যাচ্ছ তুমি? এ তুমিও কেন পালিয়ে যাচ্ছে? এই তোরা কি বিরিয়ানি খেতে যাচ্ছিস? ঘুরে যা দেখো পুরো।
তোরা দুজন সত্যি কথা বল, কিসের বিরিয়ানি বানিয়েছিস? নাহলে এখানে মেরে না খাসির মতন টাইপি দেবো পুরো।
দাদা প্লিজ বসুন, আমি আপনাকে সব বলছি, সব বলছি, আর মারবেন না দয়া করে, প্লিজ প্লিজ প্লিজ, আমি সব বলছি।